ঠিক রাত আটটায় বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি টিপু তেরো নৌযানটি। ভরপুর যাত্রী নিয়ে আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাত্রা করলো নৌযানটি। কারণ আপনারা সকলেই জানেন যে আজকে ইজতেমা শেষ হওয়ার কারণে কিন্তু সদরঘাটে বিপুল পরিমাণ যাত্রী ঢল নেমেছে, এ কারণে কিন্তু প্রত্যেকটি নৌরুটে ভরপুর যাত্রী নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এমভি টিপু তেরো নৌযানটি ফার্স্ট ট্রিপে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে যাত্রা করলো। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। রাত আটটা পঞ্চাশ মিনিটে ঢাকা থেকে শোলা মুলাদি ভায়া হিজলা নমরহাট আটটা পঞ্চাশ মিনিটে ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে যাচ্ছে এমভি মিতালি চার নৌযানটি। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।